সরকার পরিচালনায় আছে, আমাদের সংযত থাকতে হয়, কিন্তু তৃণমূলের সৌজন্যকে যেন কেউ দুর্বলতা মনে না করেন। যারা যারা গায়ে হাত দিয়েছে তাদেরকে চিহ্নিত করে রাখা হোক, তাদের এবং তাদের সংগঠনকে, তাদেরকে চিহ্নিত করে রাখুক আমাদের সদস্যরা, আমাদের যারা সেখানে সাংগঠনিক যারা রয়েছেন। গায়ে হাত দেবে কেন? এটা কোন ধরনের অসভ্যতা? এরপরে তৃণমূল কংগ্রেসকে যেন কোনো বিষয়ে কেউ দোষ দিতে আসবেন না।
কেন?
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু খোদ যখন ক্যাম্পাসে ছিলেন তখন বারবার বলছিলেন যে অধ্যাপকদের সঙ্গে অসভ্যতামি করা হচ্ছে, এটা ঠিক নয়। আলোচনার জায়গা আছে যখন আলোচনা অবশ্যই করবেন, কিন্তু দুজন প্রতিনিধির সঙ্গে তিনি কথা বলতে সম্মত ছিলেন বলে জানাচ্ছিলেন। এই মুহূর্তে এসএসকেএম এর খবর একটু আপনাদের জানাবো। কুণাল ঘোষ তিনি এসএসকেএম এ যাচ্ছেন বলে আমরা খবর পাচ্ছি। এসএসকেএম এ যখন শিক্ষামন্ত্রীকে নিয়ে যাওয়া হয় তাকে ধরে ধরে ভেতরে নিয়ে যেতে হয়েছে, আর তিনি কতটা জখম হয়েছেন, তো তার গায়ে কোনোভাবে কাঁচ বিঁধে আছে কিনা এই সমস্ত পরীক্ষা নিরীক্ষা চলছে। তাকে নিয়ে আসা হয় হাসপাতালে। এই বিক্ষোভের দরুন অসুস্থ হয়ে পড়েন।
আক্রান্ত হলেন এই তার নিরাপত্তা রক্ষীরা ইতিমধ্যেই পৌঁছে দিয়ে ফিরলেন ভিতরে। তার মেডিকেল চেক আপ করা হচ্ছে বা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর, এবং ইতিমধ্যেই তার মেডিকেল চেক আপ করা হচ্ছে। ইন্টারনাল কোনো ইনজুরি রয়েছে কিনা মন্ত্রীর সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। ডান পাশের অংশ ইতিমধ্যে দেখতে পাচ্ছ তার গাড়ির বা ইতিমধ্যে যারা রয়েছেন দেখতে পাচ্ছ যে সিকিউরিটি যারা নিরাপত্তা রক্ষীরা তারাও কিন্তু কিছুটা জখম হয়েছেন।
আর ওইখানে জিজ্ঞেস করুন না,
এভাবে আপনি তো ছিলেন, মানে ঘিরে ধরা হচ্ছিল কি? কি হয়েছে সেটুকু দেখো, নিরাপত্তা রক্ষীরা তারাও কিন্তু রীতিমতো জখম হয়েছেন। যেভাবে তারা বাঁচিয়ে মন্ত্রীকে একেবারে গাড়িতে তোলেন সেই প্রচেষ্টা করেন, সেই প্রচেষ্টা করছিলেন। দেখো যে ছবি দেখা যাচ্ছে,
আর অনেকের হাতে পায়ে অনেকেরই সবারই লেগেছে।
দেখো হাত এবং পায়ের একাধিক অংশ, সেই অংশে আঘাত রয়েছে। মূলত ডান পাশের অংশ, অর্থাৎ ডান কাঁধ থেকে শুরু করে পায়ের মাসেলের উপরের অংশ, এবং সেই অংশে যেমন আঘাত রয়েছে তার পাশাপাশি ঘাড়ের একাধিক অংশে আঘাত রয়েছে।